ছাগল কই রে, কই রে, কই? আজকে তোরে বিশ্রে না পাইলে আমার আড্ডি মাংস সই। আজকে তোরে বিশ্রে না পাইলে আমার আড্ডি মাংস সই। ছাগল কই রে, কই রে, কই? না, ছাগল বিশ্রাইতে বিশ্রাইতে কোন জঙ্গলে জানি আয়া পড়লাম, তা তো ছাগল বিশ্রে পেলাম না। আমার এই জীবনটা বন খালি ছাগল বিশ্রাইতে যাইব। কে রে? ইডা বুর কেরা? যাই দি, বুগাল যা ডাক দি দি। এই যে চাচা, আন্নে কেরা, এনে ভাই কি করুন?
তুমি খুব ভাগ্যবান।
কি? আমি ভাগ্যবান? আন্নে কেরা, হেডা কইন।
সব কইতাছে, একটু ধৈর্য ধরো। আমি হইলাম হেডফোন বাবা।
হেডফোন বাবা? বাবা রে বাবা, এটা আবার কেমন বাবা?
হ, আমি হেডফোন বাবা। আমি আজকে সকালে ওইটা প্রতিজ্ঞা করছিলাম, সকালে যেতে আমার প্রথম ডাক দিব, তারে আমি একটা হেডফোন ফ্রিতে দিব। তুমি কি আমার কাছ থেকে একটা হেডফোন ফ্রিতে নিবার চাও?
হ্যাঁ, কি কোন? আমি হেডফোন দিয়ে কি করুম? আমার তো মোবাইল নেই কে।
আরে বালক, এটা কোনো সাধারণ হেডফোন না, এটা হলো তান্ত্রিক হেডফোন।
আচ্ছা, তান্ত্রিক হেডফোন, এটা দিয়ে মানুষ কি করে?
এই হেডফোন কানে দিলে তুমি মানুষের মনের কথা শোনা হারবা।
তাই নাকি? তাহলে ভালো করে কোনছেন, কেমন করে মনের কথা শোনা হারুম?
এই হেডফোন কানে দিলে মানুষ তোমার সামনে মনে মনে যা কইবো, তুমি সব কথা স্পষ্ট শোনা হারবা।
তাই নাকি? এত পাওয়ার এই হেডফোনে?
হ, এখন তুমি কও, হেডফোনটা কি তুমি নিবার চাও?
নেবো না মানে, ফটাফট দেন, ফ্রিতে পাইলে মানুষ আলকাতরাও খায়।
তাহলে তুমি কও এখন, ব্লুটুথ হেডফোন নিবে নাকি তার থাকা হেডফোন নিবে?
আচ্ছা, ব্লুটুথ হেডফোন আছে, তাহলে ওটাই তো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, নেও তাহলে। তাহলে শুনো, তোমার আর একটা কথা কই, তোমার কপাল ভালো যে তুমি এই হেডফোন ফ্রিতে পাইলে। তোমার এই হেডফোন যদি নষ্ট হয়, আমি প্রত্যেক শনিবার এই জায়গায় বহি, তুমি নিয়ে আইবে, আমি ঠিক করে দিব।
আচ্ছা, ঠিক আছে বাবা, আমি এখন যাই।
ঠিক আছে, যাও, আবার আইহো।
ই হেডফোন নিয়া আগে কাক্কার ঠান যামু, কাক্কা মনে মনে কি ভাবে, আগে এটাও নুমু। মঞ্জুর ভাই এনে ভাই কি ভাবতেছে? যাইছেন বুগাল যে হুনে দেখি।
হায় রে জীবন আমার, এত বড় হয়ে গেলাম, বিড়ি খাবার নিগা পকেটে একটা টেহাও থাকে না। আজকে একটা সপ্তাহ হয়ে গেল, একটা টেহারও বিড়ি কিনা হারতাছি না। আঙ্গো পাড়ার মানুষে বিড়ি খেয়ে যতটি মোতা ফেলাইছিল সব খুঁড়া খেয়ে সাফা করে ফেলাইলাম। এখন কি খামু?
হেই, তুমি কেমন মানুষ গো?
হেই, তুই কোন দিকে আইলি রে? পাড়ায় না আমি ডরে মরছিলাম।
ডরাইবা না, মেনসে একখানে বইয়া টেহা পয়সা ঘর বাড়ি ববুলাহান হেংনা চিন্তা করে, আর তুমি বইয়া বইয়া চিন্তা করতেছ বিড়ি খাওয়ার কথা।
এ আচ্ছা, আমি না পুরো বিড়ি খাওয়ার কথা ভাবতাছি, তুই কেমনে জানলি?
অত আমি সব জানি।
কে রে? আমি মনে মনে কি ভাবলাম না ভাবলাম, তুই কেমনে জানলি? আমার তো মাথায় ধরতেছে না।
তোমার মাথায় ধরবে না, তোমার বিড়ির নেশায় তোমার মাথায় হ্যাং মেরে দিছে।
আরিফুল, তুই যাই কস, তুই কিন্তু কথা জানলি কেমনে? হেডা কস না আমারে।
হেই, কি কও, এগুলা কয় না বুঝতো নি?
ক তাই কি হবো, আমি ওই কি বস্তুটা।
খেয়ে তো কাম নাই, তোমার নাগাল বিড়ি ঘুররে আমি হেঁটে পারতাম।
আচ্ছা না শিখাইলি, আর একটা কথা কই, আমি জানি একলা একলা করে থাকুম, হেনে তুই কোনদিন যাস না। আমি কোন সময় কি ভাবি না ভাবি তার ঠিক নাই, তুই হুই না বলবে চলবা যাবি।
তুমি খালি বয়া বয়া বিড়ি খাওয়ার কথা ভাইবো না, ভবিষ্যতে কি করবা না করবা ওটাও একটু চিন্তা করো।
গরম নেই, তুই দিকে আছেন এমনি আমার মাথা গরম।
এই যে ধরো 10টা দিয়া বিড়ি কিনা খেয়ে মাথা ঠান্ডা করো।
জায়গা ভালো এলো, কমসে কম আজকের দিনটা তো পেট ভরে বিড়ি খেয়ে এলাম।